হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা কিভাবে নিজে নিজেই হারমোনিয়ামে গান তুলবেন, তো আজকের ভিডিওটা দেখুন সম্পূর্ণ। প্রতিদিন আপনারা সারেগামা প্র্যাকটিসটা করুন, অবশ্যই খুব সহজেই গান তুলতে পারবেন। শিখতে শেখার টাইমে আপনারা নয় স্কেল থেকে বাজাবেন, তাহলে আপনার শেখার জন্য খুব সহজ হবে। নয় স্কেল থেকে প্রতিদিন সারেগামা প্র্যাকটিসটা করুন। সা রে গা মা পা দা নি সা। আবার এদিকে ঘুরে আসো। সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। আপনি আবার এই প্র্যাকটিসটাও করতে পারেন। যেমন ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরকম প্র্যাকটিস প্রতিদিন করুন, দেখুন একটা গানের ভাব হয়ে যাব। যেমন ধরুন একটা গান আছে, ও কি গাড়িয়াল ভাই কত রবয়ার পন্থের দিকে চাইয়া, ও কি গাড়িয়াল ভাই কত রবয়ার পন্থের দিকে চায়া রে, ও কি গাড়িয়াল ভাই কত রবয়ার পন্থের দিকে চায়া রে, সেদিন গাড়িয়া হলো জাহান যা, নারীর মন মোর কইরা রয় রে। তো অবশ্যই আপনার গান জানা থাকতে হবে, তাহলে অবশ্যই গান তোলার খুব সহজ হবে। গান যদি আপনার জানা না থাকে কখনোই গান তুলতে পারবেন না। আমি আবারও দেখা দিতেছি একটা একটা করে। ও কি গাড়িয়াল ভাই, কত রবয়ার পন্থের দিকে চায়া রে।